গভীর রাতে যখন সন্তানের মাকে বিশ্রাম নিতে দিয়ে সন্তানের দায়িত্ব কাঁধে তুলে নেয় এমন করে, সে মানুষটা ভুল মানুষ হতে পারে না, সে মানুষটা ভুল চিন্তা করতে পারে না। দুজন মিলে যখন একসাথে পথ চলা শুরু করেছিলাম, তখন সে মুখে না বললেও তার চোখ দেখে বুঝতে পেরেছিলাম আমার জন্য কতটা ভালোবাসা, ভরসা আর আস্থা তার কাছে লুকিয়ে আছে।
হাসবে।
চলতে চলতে পনেরো বছরের চেয়ে বেশি সময় পথ চলা হয়ে গেছে।
হুম।
আমি নতুন নতুন করে আবিষ্কার করি তার ভালোবাসা, তার মায়া, মমতা, যত্ন।
খাবেন আপনি? হুম? শুধু কি হাসতে থাকবে? হুম? শুধু হাসলে হবে? হবে না,
এইভাবে চলতে চলতে আমাদের হাতে এসেছে আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, আমাদের ছানা।
খেতে হবে কিছু। হুম? খেয়ে বড় হয়ে যেতে হবে।
ছানা আসার পরে বুঝতে পেরেছি ভালোবাসার আরেক রূপ, মায়া মমতার আরেক রূপ সে আমাকে দেখিয়েছে।
বাহ,
গত দেড় বছর ধরে সে যে যত্ন আর ভালোবাসায় আমাদের রেখেছে সেটা অবর্ণনীয়। মহান সৃষ্টিকর্তার কাছে তার জন্য দোয়া করি, সে যেন আমার আর আমাদের ছানার ছায়া হয়ে থাকে, ভরসা ও আস্থা হয়ে থাকে। তার নেক হায়াত কামনা করছি, সুস্থতা কামনা করছি। ভালোবাসা এই মানুষটার জন্য যে কম কথা বলে নীরবে আমাদের পাশে থাকে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদে, ভালো মন্দে। আমাদের সময়গুলো আরও সুন্দর কাটুক, নানা চড়াই উতরাই পেরিয়ে আমরা যাতে আরও সুন্দর করে এমনভাবে সারাটা জীবন কাটাতে পারি। আমাদের জন্য সবাই মিলে দোয়া করবেন, ছানাকে নিয়ে যাতে আরও অনেকটা পথ আমরা যেতে পারি। সুন্দর আগামীর জন্য ভালোবাসা। শুভ জন্মদিন আমার ছানার বাবা জুবায়ের।
Happy birthday.